নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার কিচেনে সুন্দর একটা রেসিপির সাথে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে দেশি মোরগের মাংস রান্না করব, তাও আবার আলু দিয়ে। দেশি মাংসের তো একটু ঝোলটাই স্বাদ। আলুটা একটু ভেজে রেখে দিলাম। মাংসটার মধ্যে শুধু একটু লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা। কিছু পেঁয়াজ রসুন আমি গোটা গোটা নিয়েছি, ভেজে তুলে নেব, নামানোর আগে মিলাবো আমি এটা। আর এখানে আদা বাটা, জিরে, ধনে, মৌরি বাটা একসাথে রেখেছি। আর এখানে কাঁচা লঙ্কা বাটা। আর এখন কড়াই গরম বসিয়ে দিলাম, দিয়ে দেবো এখন সর্ষের তেল পরিমাণ মতো। তাহলে পুরো রেসিপিটা বন্ধুরা দেখবেন। যেহেতু মাংস সবাই আমরা রান্না করি, এটা আবার দেখার কি, তারপরও এক একজনের রান্নাটা এক এক রকম, তাই শেয়ার করছি আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো আশা করতেই পারি, আর কমেন্টের মাধ্যমে বাকিটা জানাবেন। তাহলে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গোটা গোটা পেঁয়াজ রসুনটা ভাজতে দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর রসুনগুলি ভেজে তুলে নিলাম। গোটা তেজপাতা, দিয়ে দেবো রসুন। রসুনটা দিয়ে এক দুটো নাড়া দিয়ে আমরা পেঁয়াজটা দিয়ে দেব, কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ কিন্তু ব্রাউন কালার চলে এসছে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি, সব একসাথে করে নিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, সব মশলা নুন একসাথে দিয়েছি।
আমি এখানে আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আজকে যারা খাবে ওরা গুঁড়ো লঙ্কাটা পছন্দ করে না, যার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। মশলাটাকে একটু কষিয়ে তারপর মাংসটা দেব। এই যে মশলাটা একটু কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দেব। কষানো মোটামুটি হয়ে এসছে, আর একটু সময় লাগবে। ঢাকনা দিয়ে দিয়ে করতে হবে, যেহেতু দেশি মোরগ একটু সময় লাগবে। আলুটাও দিয়ে দিলাম। এখন ভাজা পেঁয়াজ রসুনটাও দিয়ে দেব। দিয়ে আর অল্প পরিমাণ কষাবো আলু আর পেঁয়াজটার সাথে। তারপর জল দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। বন্ধুরা, মাংস একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জলটা। আপনারা চাইলে গরম জল ব্যবহার করতে পারেন, আমি ঠান্ডা জলই দিলাম আজকে। লবণ টবণ সব দেওয়া হয়ে গেছে। এখন সেদ্ধ হয়ে জলটা টেনে তারপর ঠিকভাবে আসবে। দেশি মোরগের মাংসের ঝোল আমার একদম তৈরি। এলাচ দারচিনি আমি শুকনো গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। সবটা ভালো করে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে কমেন্টে জানাবেন। দেশি মাংসের ঝোল।
আজকের ভিডিওটা এখানে শেষ করি। দেখুন বন্ধুরা, দেশি মাংসের মুরগির আর আলুর ঝোল রান্না করে দেখালাম, কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ধন্যবাদ জানাই সবাইকে, ভালো থাকেন এই কামনা রইল। আজকের মতো এখানেই শেষ। পরের কোনো সুন্দর রেসিপির সাথে আবার দেখা হবে। আজকের জন্য বাই।